বৌদির সৈকতদার কোন জিনিসটা খুব ভালো লাগে আর কোনটা খুবই বাজে লাগে? বাজেটা কেন লাগবে ভাই? আমাকে দেখে কি মনে হচ্ছে মুখটা দেখে আমি বাজে? বেল্ট, খুন্তি, হাতা, হাত, আর কি?
কবে মেরেছি পিকু? না, এই ডিলিট করো, ডিলিট করো।
মা মারণে মা মা।
কবে মেরেছি? এইসব আজে বাজে কথা বলে না তোমাকে।
আমার অ্যাকচুয়ালি এখন 3টে 4টে গার্লফ্রেন্ড রয়েছে। পুনেতে কবে যাচ্ছ, কেমন লাগছে নতুন জীবন?
ভালো আছি। পুনেতে খুব রিসেন্টলি যাব।
মানে হয়তো যখন ভিডিওটা আপনি দেখছেন, আপনারা দেখছেন, তুমি দেখছো, ততক্ষণ হয়তো বৌদি কাঁসাকাই বলছে পুনেতে বসে। আমি কি শান্ত ছেলে?
যাচ্ছ মোটেও না। ছাতে, দোতলার ছাদ কার্নিশ বেয়ে উঠছো।
থাইল্যান্ডের বিচে গিয়ে সুন্দর ড্রেস পরা মেয়েগুলোকে দেখে কতটা মজা পেয়েছো? ইয়ে কোই পুছনে ওয়ালি বাত হুয়া। All right, all right, all right. আজকের ভিডিওটা তেমন আগের ওই ডেলি ব্লগগুলোর মতো বা lifestyle vlog গুলোর মতো lifestyle vlog নয়। আজকে একটা স্পেশাল ভিডিও। স্পেশাল ভিডিও কি এতক্ষণ থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে একটা আমাদের QNA video. Actually আমাকে বহুদিন ধরেই আপনারা অনেকে বলছিলেন আমাদের ইনস্টাগ্রামে বা ফেসবুকে মেসেজ করে বা কমেন্ট সেকশনে যে একটা দাদা QNA video হোক, দাদা একটা QNA video হোক। তো ভাবলাম ট্রাভেল চ্যানেলে অলরেডি আমাদের একটা QNA করা রয়েছে অনেক আগে, তো ভাবলাম যে এই চ্যানেলে একটা QNA video তাহলে দিই। তো সেই জন্য আমি যখন আমি এটা ভেবেছি আর কি, তো তখন ইনস্টাগ্রামে একটা স্টোরি দিয়েছিলাম যে যাদের যা প্রশ্ন আছে তো সেগুলো আমাকে করুন। ইউটিউবে কোনো রকম পোস্ট দিইনি, তার কারণটা হচ্ছে যে আমি জাস্ট মানে একটা মজায় মজায় করেছিলাম আর কি, তখন মনে হচ্ছে ইউটিউবে দিলেও ভালো হতো। যাই হোক, সেটা আলাদা বিষয়। তো সেই প্রশ্ন এসছে প্রচুর, শুধুমাত্র আমাকে একা প্রশ্ন না, আমি একটা স্টোরি দিয়েছিলাম যে বৌদিকেও মানে কিছু প্রশ্ন করুন, তো দুজনের এই প্রশ্নের উত্তর অ্যাজ আ QNA video হিসাবে আমরা ইউটিউবে পোস্ট করব। তো সেই প্রশ্নের একদম বান বই দিয়েছেন। আমি বলেছিলাম একটু হাটকে প্রশ্ন করতে, এক একজন সেই গতের গত আপনি বলে দেওয়া সত্ত্বেও সেই পুরনো একই প্রশ্ন। তো দুপুর 12টা 1টা অবধি যারা প্রশ্ন করেছে তো সেই প্রশ্নের উত্তরগুলোই আমরা এই ভিডিওতে দেবো। তবে আরেকজন এখন সাজুগুজু করছে।
সাজুগুজু মোটেও করছি না, সাজুগুজু করছি না।
হ্যাঁ, এখন সাজুগুজু করছে QNA তে অ্যান্সার দেবে বলে।
অফিস থেকে এলো তো, এসে একটু
কোথায় সাজুগুজু করছি? আমি কখনো সাজি না, শুধু একদিনই সেজেছিলাম, সেটা বিয়ের দিন।
তবে আরেকদিন সেই ছিল, সেটা হচ্ছে রিসেপশনের দিন।
হ্যাঁ,
কি বলছো? না না,
যাই হোক, আরেকটা জিনিস আমি আজকে এখন এই ভিডিওতেই বলে দিই যে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। দাদা যেমন মে মাসের শুরুতে চলে গেছে পুনে, এই ভিডিওটা আপাততভাবে কলকাতা থেকে বৌদির সাথে শেষ ভিডিও হচ্ছে, কারণ এরপর বৌদি চলে যাবে পুনে। কবে যাচ্ছে সেটা এখনই বলছি না, অলরেডি যতক্ষণে ভিডিওটা দেখছেন ততক্ষণে তুমি কোথায় রয়েছো?
পুনেতে।
পুনেতে। তো আপাতত অফিসিয়ালিভাবে বৌদির সঙ্গে এটা এই মানে জাস্ট পুনে যাওয়ার আগে, আমি যখন পুনে যাবো তখন তো ভিডিও হবেই, শেষ ভিডিও। তো শেষ ভিডিওতে ওই জন্য QNAটা আমরা রেখেছি। তো এই হচ্ছে আমাদের স্টোরিটা ছিল, যেখানে আমি বলেছিলাম আপনাদের 50 মতো প্রশ্ন এসছে। আর তারপরে এই যে বলেছিলাম বৌদির জন্য প্রশ্ন রাখতে, সো বৌদির এখানেও মোটামুটি খান 20-25 মতন প্রশ্ন এসছে। তো এবার দেখতে হবে সেই প্রশ্নগুলো থেকে কার কার প্রশ্ন আমরা বাছি। রেডি? রেডি হো आप?
रेडी।
आपके लिए पहला QNA session है, आप एक्साइटेड हो?
लास्ट भी हो सकता है।
মানে আপাতত লাস্ট।
হ্যাঁ।
যাই হোক, প্রথম প্রশ্ন থেকে আমরা শুরু করি এক এক করে। আচ্ছা, সব থেকে বেশি যে প্রশ্নটা এসছে সেটা কি জানো?
হুম। বিয়ে কবে?
সেটা এসছে যে Jitesh Kundu official, called me Deep, আরও নানা নানা সব করেছে আর কি। তো প্রশ্নটা হচ্ছে বিয়ে কবে করছো আর গার্লফ্রেন্ডের নাম বলো। এটা কি আমার বিয়ে করার বয়স?
না, এখন ওর বয়স হয়নি, ও নিজেই এখন অনেক ছোট। ওকে আপনারা ভিডিওতে দেখেছেন, ঠিক আছে? একটু দাদু দাদু ভাব আছে কিন্তু এখনো বড় হয়নি।
তাহলে এখন বিয়ে করার বয়স হয়নি, আর গার্লফ্রেন্ড হলে নাম আপনাদের জানিয়ে দেবো। তো সেটা যখন সময় হবে, গার্লফ্রেন্ড হওয়ার যদি সময় হয় তো আমি সময় আপনাদের জানিয়ে দেবো। দ্বিতীয় হচ্ছে কোন সাবজেক্ট নিয়ে পড়েছো? কম্পিউটার সায়েন্স নিয়ে আমি গ্র্যাজুয়েশন করেছি। তারপর হচ্ছে তোমার বিয়ের ব্লগ আসবে না নাকি? যখন হবে তখন ব্লগ হবে, যদি ব্লগ করি। দাদা তোমার ড্রিম বাইক কি, আর ফিউচারে কখনো বাইক নিয়ে ঘুরতে যেতে চাও না? সোহম মন্ডল 16 কমেন্ট করেছে। তো বাইক নিয়ে আমি ঘুরতে যেতে চাই। ড্রিম বাইক আমার ওরকম বাইকের প্রতি অত ফ্যাসিনেশন নেই। এই রয়্যাল এনফিল্ড হিমালয়ানটা আমার খুব প্রিয়, রানী বলি আমি ওকে। তো লাদাখ অবশ্যই যেতে চাই বাইক নিয়ে একবার। আচ্ছা, your Tanushree পাল লিখেছে কলেজ টাইমে কটা মেয়ে ফ্রেন্ড ছিল, কটা মেয়েকে প্রপোজ করেছো, এখন কি সিঙ্গেল কিনা? আমার অ্যাকচুয়ালি এখন 3টে 4টে গার্লফ্রেন্ড রয়েছে। একটা হচ্ছে গোপ্রো, একটা হচ্ছে ড্রোন, একটা হচ্ছে মোবাইল দুখানা, একটা হচ্ছে ম্যাকবুক, এগুলো হচ্ছে আমার গার্লফ্রেন্ড। আর কলেজ টাইমে কটা মেয়ে ফ্রেন্ড ছিল প্রচুর, যতজন পড়তো সবাই আমার বন্ধু ছিল। তারপর হচ্ছে ঈশা ঘোষ কমেন্ট করেছে হচ্ছে, মানে প্রশ্ন দিয়েছে, পুজোর পর প্লিজ একটা গ্রুপ ট্রিপ ছোট করা উচিত নর্থ বেঙ্গলে। অবশ্যই করব। করবো কি আমরা নর্থ বেঙ্গলে? কোথায় বলবো?
একদম একদম।
সান্দাকফু টান্দাকফু আমরা করতে পারি, বা দার্জিলিং সিটং এই দিকটা তো আমরা একটা ছোট গ্রুপ ট্রিপ করতে পারি এবং করার ইচ্ছাও রয়েছে। আচ্ছা, তারপরে দিয়েছে হচ্ছে Prasun Dutta, price of your new drone and ইন্ডিয়াতে আনলে কীভাবে? ইন্ডিয়াতে নর্মালি আপনি ড্রোন আনতে পারেন বক্স টক্স পুরো আনপ্যাক করে, যে কোনো দেশ থেকে আপনি দুবাই, থাইল্যান্ড, মালয়েশিয়া যে কোনো দেশ থেকে আপনি ড্রোন আনতে পারেন। তবে সেটা নিয়ম রয়েছে, রিমোটটা আপনি আর রাখতে হবে আপনার রিমোট আর ব্যাটারি রাখতে হবে কেবিন ব্যাগেজে, আর ড্রোনের মেন বডিটা খালি করে রাখতে হবে আপনার চেক ইন ব্যাগেজে। এভাবে ইজিলি আপনি ড্রোন আনতে পারেন। আর প্রাইস ওই অ্যারাউন্ড ধরুন 70-80 মতো পড়েছে আর কি। এরপরে প্রশ্ন হচ্ছে এক্সপ্লোরার রিক, দাদা আমিও গ্রামের ছেলে, কোন দিন গাছে উঠে ডাল ভেঙে নিচে পড়ে গেছো? উত্তরটা দিও, ভালোবাসা রইল। না, গাছে উঠে কোনদিন ডাল ভেঙে পড়িনি, বাট গাছে উঠে আমি অনেকবার মানে ওই আর কি বাঁদরের তাড়া খেয়েছি দু একবার, পিঁপড়ের তাড়া খেয়েছি, আবার আম চুরি করতে গিয়ে ধরাও পড়েছি। সেই ভিডিওগুলো নিশ্চয়ই দেখেছেন। কি ভোয়াস বলে একজন কমেন্ট দিয়েছেন, মেসেজ মানে প্রশ্ন দিয়েছেন, সৈকত দা একদিন তারকেশ্বর এসো, বারবার তো কামারপুকুর যাও, একদিন সবাই মিলে তারকেশ্বর এসো। মহাদেব, এটা আমার অনেকদিন ধরে মাও বলছে তারকেশ্বর যাওয়ার কথা। আমরা ছোটো থেকে ওর উপর দিয়ে যাই আসি, বাট হয়ে ওঠে না ওইদিকে নামাটা, মানে কেন আমি জানি না এটা কী কারণে হয়, এত জায়গায় ঘুরি মহাদেবের জায়গাটা ওটা হয় না, বাট নিশ্চয়ই মহাদেব ডাকলে একদিন যাবো, খুব তাড়াতাড়ি যাবো, আপনাকে আমি জানাবো। আচ্ছা, সোনাই কমেন্ট দিয়েছে বং ইনসেন। সোনাই লিখেছে শুধুই বলে যাবো, শুধুই বলে যাবো যাবো, প্ল্যান করব করব, সে এখনও যাওয়া হলো না। এবার আমার কোয়েশ্চেনটা নিজেই গেস করে নাও। আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি ওকে নর্থ বেঙ্গল বা পাহাড়ে বরফ দেখাতে নিয়ে যাবো, বাট অ্যাকচুয়ালি মানে আমার আর কোনো পাহাড়ের ট্রিপ হলো না, বা নর্থ সিকিম প্ল্যান করেছিলাম, নর্থ সিকিমও বরফের জন্য আর এই বৃষ্টি ধসের জন্য ধস নেমে গেছে, তো রাস্তা বন্ধ, নর্থ সিকিম প্ল্যানও আমার ক্যান্সেল। বাট I promise শোনাই যে তোমাকে আমি খুব তাড়াতাড়ি উত্তরবঙ্গের কোনো সুন্দর একটা জায়গা বা সিকিমের কোনো একটা জায়গা ঘুরতে নিয়ে যাবো। এবার বলছে একজন, দাদা তুমি মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে কোন ডিভিশনে পাস করেছিলে? আমাকে দেখে কি মনে হয় আমি ফেল করেছিলাম, পাস করেছিলাম? কোন ডিভিশনে পাস করেছিলাম বলো দেখি কেমন তুমি পারো।
আমি কি জানি,
বাহ, মাধ্যমিকে 96% পেয়েছিলাম আমি, মানে 650 অ্যারাউন্ড।
আমি কি করে জানি?
তো দুটোতেই ফার্স্ট ডিভিশনে কোয়ালিফাই মানে পাস করেছিলাম, এইচএস বলুন মাধ্যমিক বলুন দুটোতেই। তারপরে এখন ট্রাভেল লাইনে চলে এসেছি, পড়াশোনা সব মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, একজন কোয়েশ্চেন করেছে স্নেহা দাস 2006, মজার প্রশ্ন, থাইল্যান্ডের বিচে গিয়ে সুন্দর ড্রেস পরা মেয়েগুলোকে দেখে কতটা মজা পেয়েছো? ये कोई पूछने वाली बात हुआ? ये तो मजा तो होएगा ही भाई।
তাই ভিডিওটা কিন্তু দেখছে মা,
কে তো? আরে ভাই সত্যি বলতে দোষ কে, মজা না, বা ভালো সুন্দর সুন্দর সব ড্রেস পরে ছবি টবি তুলছে। থাইল্যান্ড মানুষ কি করতে যাবে? থাইল্যান্ড ঘুরতে যাবে না, সব দেখতে তো যাবে। এবার এই বয়সে যদি না দেখি কোন বয়সে গিয়ে, দাদুর বয়সে গিয়ে দেখবো বলো?
তাও ঠিক আছে, বাট দাদুর বয়সে গিয়ে বেশি দেখে লোকে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ওখানে তাই হয় আর কি। আচ্ছা, এরপরে প্রশ্ন হচ্ছে ব্যানার্জি অনুভব বলে, তো সে বলেছে প্লিজ ত্রিপুরা স্টেটের সিরিজ করো কখনো, including their food, culture and temples. Tripura খুব সুন্দর। অ্যাকচুয়ালি আরেকজনও প্রশ্ন করেছিল যে নর্থ ইস্টের কোন স্টেটের মধ্যে সব থেকে ভালো লাগে। আমি আপাতত গেছি একটাই, মেঘালয়। মেঘালয় অসাধারণ লেগেছে, কিছুদিন আগে মেঘালয় সিরিজ চলছে বা চলছিল, দেখেছেন, দারুণ লেগেছিল মেঘালয়। মেঘালয় গেছো তুমি এখনো? মেঘালয় একবার নিয়ে যাবো বর্ষায়, পাগল করা জায়গা, এত সুন্দর।
হুম,
বাট ত্রিপুরাও ইচ্ছা রয়েছে আমার আসা। ত্রিপুরা কালচার মানে ওই সংস্কৃতির দিক থেকে ত্রিপুরা খুব উন্নত। একজন প্রশ্ন করেছেন অর্পিতা 85123, সাউথ আফ্রিকা কবে যাবে? বং এক্সপ্লোরের চোখে দিয়ে মাসাই মারা দেখতে চাই। বিশ্বাস করুন, বৌদিও জানে আমার আর দাদার যদি কোনো ড্রিম ডেস্টিনেশন থাকে, মানে ধরুন কালকে হয়তো মারা যাবো, যদি কেউ বলে যে লাস্ট কোথায় ঘুরতে যেতে চাও বা কোন দেশ ঘুরতে যেতে চাও, কী হবে ওটা?
মাসাই মারা আমারও খুব ইচ্ছা যাব।
আফ্রিকা, আফ্রিকা, আফ্রিকা দেখাবো নিশ্চয়ই, সমস্ত কিছু সঠিক হোক, একসঙ্গে আমি দাদা বৌদি সবাই ঘুরতে যাবো, সায়ন্তন দাকেও নিয়ে নেবো দলে। Masai Mara, great migration, Mount Kilimanjaro, আফ্রিকার ওই ল্যান্ডস্কেপ আমার মানে ঘুমোলেই শঙ্করের সিনেমা থেকে শুরু হয়েছিল আর কি, বিভূতিভূষণের সেই বইতে পড়া থেকে, ঘুমোলেই চোখে ভেসে ওঠে মাঝে মাঝে।
হুম,
যাবো, নিশ্চয়ই যাবো। আচ্ছা, পরের যে প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তরটা বৌদি দিতে পারবে না বা আমিও দিতে পারবো না, সেই জন্য আমি ডেকে এনেছি স্পেশাল আরেকজন গেস্ট, মাকে ডেকে এনেছি।
কেমন কেমন লাগছে কেন? কেন, কি এমন প্রশ্ন রে?
প্রশ্নটা করেছে হচ্ছে প্রতিমা রয় 7236, লিখেছে তোমাকে দেখে তো গুড বয় বলে মনে হয়।
হ্যাঁ
আমার পিছনে এসে দাও, পিছনে এসে দাও এখানটাতে।
হুম হুম বল।
লিখেছে তোমাকে দেখে তো গুড বয় বলে মনে হয়, তুমি কি কখনো তোমার মায়ের হাতে মার খেয়েছো? আর কেন?
খেয়েছে খেয়েছে।
কি কি দিয়ে খাইনি সেটা বলুন।
হ্যাঁ, কি কি দিয়ে বললে হলো?
বাহ, বেল্ট, খুন্তি, হাতা, হাত, আর কি?
বাহ, কবে মেরেছি পিকু? না, এই ডিলিট করো, ডিলিট করো।
মা মারোনি?
কবে মেরেছি?
মা
এইসব আজে বাজে কথা বলে। হ্যাঁ, তোমাকে দিয়েছি দাবনা চিমটি না, ওগুলো কাটো না, ওগুলো আমি কখনোই মারিনি।
দাবনা চিমটিও দিয়েছে। আরে কেন কেন মার কি? বা বেল্ট দিয়ে মারোনি?
না, বাজে কথা।
এইটা ছাতা দিয়ে মারোনি?
ছাতা দিয়ে মার না, না, কই কই কই, আমার তো মনে হচ্ছে না খুন্তি ছাতা দিয়ে।
খুন্তি দিয়ে হাতা দিয়ে মারোনি? এইটা মিথ্যা কথা। কেন মেরেছো বলো? এবার এটা পড়ে গেলে কিন্তু
হ্যাঁ, সে অনেক ছোটবেলায় মারতে বাধ্য হতে হয়েছে।
কেন? আমাকে অনেকে গুড বয়।
তুমি ঘুড়ি ধরতে, ঘুড়ি ধরতে কখনো চলে যাচ্ছ রাস্তা পেরিয়ে, গাড়ি পেরিয়ে, কখনো চলে যাচ্ছ।
আমি কি শান্ত ছেলে?
মোটেও না, ছাতে, দোতলার ছাদ, কার্নিশ বেয়ে উঠছো, পাইপ ধরে, কার্নিশ ধরে, তারপর তোর ঘুড়ি ধরতে তো অনেক ছোটোবেলায় এরকম অনেক অনেক বছর পর্যন্ত ঘুড়ি নিয়ে অশান্তি অনেক বছর পর্যন্তই হয়েছে।
পাইপ ধরে। হ্যাঁ হ্যাঁ, মানে আমাকে ভিডিওর সামনে দেখে যতটা শান্ত মনে হয়, আমি কিন্তু ক্যামেরার পিছনে ঠিক ততটাই,
হ্যাঁ, ভিডিওতে দেখেও কেউ তোকে শান্ত বলে? কে কে বলে?
মানে তাও আর কি, মানে আমি কতটা শান্ত,
ওরে বাবা, হ্যাঁ ওনাকে জিজ্ঞাসা কর।
ঠিক আছে। কি কি করিনি সেটা শুধু একদিন আলাদা করে একটা গল্প বলবো যে আমি ছোটবেলায় কি কি বদমাইশি করতাম।
হ্যাঁ,
তুমি সেগুলো বলবে নাকি অন্য একটা বিষয়?
বা এখনো করি,
মানে দেখো মন ছোট হোনা চাই, দেখো মনটা ছোট থাকতে
এখনো আমি বড় হইনি।
এখনো পর্যন্ত রান্নাঘরে গিয়ে কুট করে একটার সাথে আরেকটা জিনিস কিছু মিশিয়ে দিল, হ্যাঁ, নাহলে হয় এখান থেকে ওখানে গিয়ে জিনিস ওখানে রেখে দিল।
হবে।
প্রচুর প্রচুর আছে, ভুড়ি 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 ভুড়ি, মোটেও নয়, একটা কথাও শোনে না।
করি করি, আমাকে অতটা গুড বয় ভাববেন না। যাও এবার রান্না করো, যাও, খিদে পেয়ে গেছে। আচ্ছা, রিমঝিম চ্যাটার্জি 15 কমেন্ট দিয়েছে, মানে প্রশ্ন করেছে তোমার স্কুলের বা তোমার ছোটোবেলার এমন কোনো দুষ্টুমি বলো যেটা খুবই মারাত্মক ছিল। স্কুলবেলার একটা বলতে পারি, ছোটোবেলায় আমার জীবনে দুষ্টুমি যদি বলতে শুরু করি একটা গোটা ভিডিও হয়ে যাবে আর কি। আমি এতটাই শান্ত ছিলাম। তুমি শান্ত ছিলে না, মানে আমার মতো এরকম শান্ত ছিলে
আমাকে দেখে সবাই যা বলবে আমি সেরকমই ছিলাম, আমি শান্তই ছিলাম।
না? তুমি বলো। না, এটা তোমার মুখ থেকে জানা যায় না, তোমার মাকে ডেকে আনতে হবে, কাকিমাকে।
মাকে ভিডিওতে ডাকিস বলবে,
হ্যাঁ, একদিন আমি বৌদির এগুলো বার করবো, দাঁড়াও। যাক, স্কুলে আমরা প্রচুর বদমাইশি করতাম, প্রচুর প্রচুর, মানে ভাবনার বাইরে। আমরা অ্যাকচুয়ালি আমি পড়াশোনায় খুবই ভালো ছিলাম, বাট ব্যাক বেঞ্চার ছিলাম। তো লাস্ট বেঞ্চে বসতাম, আর লাস্ট বেঞ্চে ছেলেরা স্কুলে যেমন করে আর কি, আমাদের বয়েজ স্কুল ছিল SSPS, তো স্যারদের সাইকেলে হাওয়া করে দেওয়া থেকে শুরু করে, হ্যাঁ, চক ছুঁড়ে মারা, স্যারদের বিভিন্ন ডাক নামে ডাকা, এগুলো তোমরা করেছো কি?
সেগুলো অল্প বিস্তর হয়েই থাকে।
তারপরে আরও হাই লেভেল আমরা বদমাইশি করতাম, সেগুলো অন্য একটা ভিডিওতে বলবো, আপাতত এগুলোই বললাম আর কি, কারণ প্রচুর কোয়েশ্চেন পড়ে আছে ভালো ভালো। আচ্ছা, অনেক হলো আমাকে নিয়ে প্রশ্ন, আমি আসছি আরও, বাট আপাতত বৌদিকে নিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম যে মানে তোমরা যদি কারোর কিছু বৌদিকে নিয়ে প্রশ্ন করার থাকে সেটা করতে পারো। তুমি রেডি?
রেডি।
অনেকে বৌদিকে নিয়ে যেটা জানতে চেয়েছে সেটা হচ্ছে বৌদি কী নিয়ে পড়াশোনা করেছে, কি কাজ করে, মানে কোথায় কাজ করে, এসব জানতে চেয়েছে। তো আমি একটাই কোশ্চেন ধরি যে I am Mimi Gargi লিখেছে যে তোমার বৌদি কিসে জব করেন, তোমাদের বন্ডিংটা খুব ভালো লাগে, thank you so much. কিসে জব করো
আমি ব্যাংকিং সেক্টরে আছি, ব্যাস।
বুঝতে পেরেছেন? Banking sector. আচ্ছা আচ্ছা, অন্বেষা রে লিখেছে কেমন আছো, পুনেতে কবে যাচ্ছ, কেমন লাগছে নতুন জীবন, বিরিয়ানি রিলটা খুব ভালো হয়েছে।
Thank you, প্রথম অ্যাটেম্প ছিল আমার।
এবার বলো কেমন আছো, পুনেতে কবে যাচ্ছ, কেমন লাগছে নতুন জীবন?
ভালো আছি, পুনেতে খুব রিসেন্টলি যাব।
মানে হয়তো যখন ভিডিওটা আপনি দেখছেন, আপনারা দেখছেন, তুমি দেখছো, ততক্ষণ হয়তো বৌদি কাঁসাকাই বলছে পুনেতে বসে। আচ্ছা, আর হচ্ছে পায়েল বৌদি সবচেয়ে ভালো কোন রান্নাটা পারে?
আমি রান্না করতে খুবই ভালোবাসি, তো সবচেয়ে ভালো যে খেয়েছে সেই বলতে পারবে। এটা কি ছিল?
ডালটা ভালো করে, রসুন দিয়ে ডালটা ভালো করে। আর হচ্ছে
এই বিরিয়ানি রান্না করে খাওয়ালাম, চাপ রান্না করে খাওয়ালাম।
ভালো, মানে কোন সব থেকে ভালো বিরিয়ানি রান্না ভালো ছিল, চারটা ভালো ছিল, সব থেকে ভালো কোনটা বলো তুমি, বলো তুমি সব থেকে ভালো কোনটা পারো?
আমি কি করে বলবো, আমি তো রান্না করিনি।
আরে তাও আমার ওগুলো ভালো লেগেছে আর কি। আচ্ছা, তুমি যে বৌদিকে এত জ্বালাতন করো, আচ্ছা বঙ্গ স্বর্ণালী লিখেছে তুমি যে বৌদিকে এত জ্বালাতন করো, ক্যামেরার পিছনে নিশ্চয়ই মার খাও। ऐसे कोई पैदा ही नहीं हुआ है इस दुनिया में जो हमको मार सके। কিছু বলো।
কিছু বলার নেই আমার।
আমি তোমাকে জ্বালাতন করি?
জ্বালাতন না, এই যে এরকম হুটহাট করে চিৎকার করে কানের পর্দা ফাটিয়ে দেয়।
আমি কিন্তু বৌদিকে একটুও জ্বালাতন করি না। আমি ইনফ্যাক্ট বাড়ির কাউকে আমি জ্বালাতনই করি না।
আচ্ছা এবারে ডাকবো
এইটা বাপি ভালো একটা অ্যান্সার দিতে পারবে। বাপি এক সেন্টেন্সে বলবে, হ্যাঁ জ্বালাতন ও আমাকে আমাদের জ্বালাতন করে না, জ্বালাতন ওকে আমরা করি। তুমি কি মার দাও আমাকে ক্যামেরার পিছনে তোমাকে জ্বালাতন করি,
না, আমাকে দেখে মনে হয় আমি মারি কাউকে।
বাট কারো সাহস নেই আমার গায়ে হাত তোলার। আচ্ছা, আর অনেকেই যেটা জিজ্ঞেস করেছে it's me Ajay 96, divinity Anshu 10, অনেকে জিজ্ঞেস করেছেন দিদি মানে দাদার বৌদির লাভ স্টোরিটা অনেকে জানতে চেয়েছেন, সেটা দাদাকে বসে একদিন হবে নাকি? আমি যখন পুনে যাব, একটা দিন আমি ঠিক করব যে সেদিনকে দাদার বৌদির যে লাভ স্টোরি সেটা তখন শেয়ার করব,
অন্যদিন হবে। তাছাড়াও আপনারা আমাদের বিয়ের ভিডিও দেখতে পারেন।
সেখানে কিছুটা বলা আছে।
হ্যাঁ,
এতক্ষণ মজায় মজায় চলছিল, এবারে সিরিয়াস কোয়েশ্চেন এসছে। কোয়েশ্চেনটা করেছে হচ্ছে বিশ্বাস শ্রেয়সী, তোমার মা বাবা দাদার পরে বৌদি নিশ্চয়ই বাড়ির ইম্পর্টেন্ট অংশ।
অবভিয়াসলি।
আমি জানি না।
তো তোমার চোখে ওনার বেস্ট কোয়ালিটি? এতক্ষণে একটা হাটকে আর এতক্ষণে একটা টাফ কোয়েশ্চেন এসেছে, এই কোয়েশ্চেনটা উত্তর দিতে গেলে আমাকে দুবার ভাবতে হচ্ছে কি বলবো আর কি। না অ্যাকচুয়ালি বৌদি হচ্ছে মানে আমি তো পায়েল, মানে আগে তো পায়েল দিয়েছিল, এখন তো বৌদি। তো বৌদিকে আমি আজ থেকে চিনি না, আমি অনেক বছর আগে থেকেই চিনি। তো এমন একটা বন্ডিং আমার সঙ্গে বৌদির, বা তো দিদির মতন হয়ে গেছে আর কি, ভাই দিদির মতন। তো বেস্ট কোয়ালিটি বলতে ওই আর কি, দিদির মতন আগলে রাখে, শাসন করে, ভুলভাল মাঝে মাঝে আমি যখন বকতে থাকি তখন দাবরানি দেয়, আর হচ্ছে হেল্পফুল, এগুলোই। আর ভালো রান্না করতে পারে, কারণ বাঙাল তো, বাঙাল হাতে রান্নাটা ভালোই হয়।
Thank you.
এবার ভালো করে রান্না করে খাওয়াবে পুনেতে গিয়ে একদিন আমাকে, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ, তুই আসলেই খাওয়াবো।
এইভাবে তেল দিতে হবে, বুঝতে পেরেছেন?
এইটার উত্তর দিতে চাই আমি।
Subhajit Jana 007 is the best question. আমাদের এই গোটা QNA এর বেস্ট কোয়েশ্চেন করেছে শুভজিৎ জানা, তাকে আমরা একটা অ্যাওয়ার্ড দেবো ভবিষ্যতে। কোয়েশ্চেন হচ্ছে বৌদির বাবা এত সিরিয়াস কেন সবসময়? কোয়েশ্চেনটার অ্যান্সার দাও।
আমার বাবা একদমই সিরিয়াস নয়, ক্যামেরা দেখলে হয়তো ওরকম হয়ে যায়, নাহলে ভীষণ পরিমাণে ইয়ার্কি মারে, ও সেটা ভালো মতনই জানে।
হ্যাঁ ভাই, আমি তো গিয়েই মজা করি কাকুর সাথে। যাই হোক, তোমার আর তোমার বৌদির বন্ডিংটা খুব মিষ্টি, পুরো ভাই বোনের মতন। ভাই বোন, ভাই দিদি বলুন, যাই হোক। Anindita Guin 12, thank you so much. বৌদি আর রিমঝিম চ্যাটার্জি, বৌদি আর সৈকতদার কোন জিনিসটা বৌদি, হ্যাঁ আব আয়েগা না মজা, আমি এবার ভালো কোয়ালিটি বললাম। লিখেছে বৌদির সৈকতদার কোন জিনিসটা খুব ভালো লাগে আর কোনটা খুবই বাজে লাগে। বাজেটা কেন লাগবে ভাই? আমাকে দেখে কি মনে হচ্ছে মুখটা দেখে আমি বাজে? যাক, তা বৌদি বলবে। বৌদি বলো।
একটু ভাবতে সময় দে।
দিলাম। ভাবছে বৌদি, একটা ভালো গুণ নেই খারাপ গুণ নেই, ভাবতে ভাবতে সময় চলে যায়।
হ্যাঁ, বন্ধ কর একটু ভেবে।
আচ্ছা আমরা বন্ধ করি, ভেবে নিয়ে আমরা ডিসকাস করে নিয়ে আপনাদের জানাচ্ছি। এবার বৌদি রেডি হয়ে গেছে, বলো প্রথমে কোনটা বলো, ভালো না খারাপ?
ভালো ভালো।
প্রথমে ভালো।
আচ্ছা, ওর ভালো কোয়ালিটি হচ্ছে যে ওর মনে যা আর মুখে তা, ঠিক আছে, একেবারে মানে।
আমার পিঠটা চাপড়ে দাও। Thank you, thank you so much,
তো এটা একটা ভালো জিনিস যে পেটে কোনো কথা রাখে না, সবকিছু মনে যা আছে সেটাই বলে।
thank you, I love you. তারপর
আর সব থেকে বাজে একটাই তো জিজ্ঞাসা করেছে,
ও একটাই ভালো কোয়ালিটি আমার মধ্যে। না ভালো কোয়ালিটি আর খারাপ কোয়ালিটি, কোন জিনিসটা ভালো লাগে কোন জিনিসটা খারাপ লাগে? আচ্ছা খারাপ, আচ্ছা আচ্ছা খারাপটা শুনি।
এই তো ভালো একটা বললাম। খারাপ হচ্ছে সবাইকে, শুধু আমি নয়, বাড়ির প্রত্যেককে, ঠিক আছে, বকে বকে মাথা খারাপ করে দেয়। এটা হচ্ছে সব থেকে বিরক্তিকর কোয়ালিটি, মানে যখন বকার প্রয়োজন নেই তখনও ও বকে যাচ্ছে।
ঠিক আছে, ভিডিওটা আজকে পর্যন্ত এই পর্যন্তই থাকুক, পরের বিষয়টা আমি দেখে নিচ্ছি কি কি করা যেতে পারে। আচ্ছা এবার লাস্ট আমি ভিডিওটা এবার মানে এই QNA সেশনটা শেষ করবো। আরও প্রচুর কোয়েশ্চেন পড়ে আছে, বাট সেগুলো সবই ওই একই ধরনের কোয়েশ্চেন, তো ঘুরিয়ে ফিরিয়ে আর কিছু করলাম না সেগুলো নিয়ে। তো এটার নাম হচ্ছে রে মিনিয়ন, তাই তো? রে মিনিয়ন 25, তোমার দাদা তোমার কেরিয়ার নিয়ে কি বলে?
হুম হুম, এটাই
সিন্স দুজনের কেরিয়ার চয়েস অনেক আলাদা। অ্যাকচুয়ালি আমি প্রথমে ছিলাম, অনেকে হয়তো জানেন না, আমি প্রথমে ছিলাম হচ্ছে জেডাব্লিউতে অ্যাজ আ বারটেন্ডার হিসাবে। তারপর সেখান থেকে গেলাম হচ্ছে কগনিজেন্টে অ্যাজ আ সফটওয়্যার ডেভেলপার হিসাবে। সেইটা ছেড়ে দিয়ে আমি এখন ফুল টাইম ট্রাভেল ব্লগার। তো আমার যেটা করতে ভালো লাগে, আমার বাড়ির লোক খুবই সাপোর্টিভ প্রথম থেকে, বাবা মা দাদা, তখন তো বৌদি আসেনি তো, বাট বৌদিও তখন ছিল আর কি, মানে সাপোর্টিং ক্যারেক্টার হিসাবে। তো বৌদিকে মাঝে মাঝে আমরা খেতে যেতাম, তখন ফুড ব্লগ করতাম, তখন খেতে যেতাম।
হুম হুম হুম,
তো যাই হোক, মানে মেনলি বাবা মা দাদা তিনজনেই খুব সাপোর্টিভ ছিল প্রথম থেকে, যে তারা জানতো যে পিকু যেটা করবে মানে সেটা খারাপ কিছু করবে না। আর দেখুন মানে অ্যাকচুয়ালি এখন তো শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারিং করেই নয়, বিভিন্ন লাইন থেকে এখন ইনকাম হয়, ভালো ইনকাম হয়। তো টাকা আসা নিয়ে কথা, আমার যেটা মত, ওই ডাক্তার ইঞ্জিনিয়ারিং হতে হবে সেটা দরকার নেই। আপনার যেটা মন চাইছে, আপনি যেটা করতে চাইছেন, যেটাতে আপনার যে কাজটা করতে আপনার সবথেকে বেশি ভালো লাগে সেই কাজটাই তার করা উচিত। সেখান থেকে ইনকাম আসলেই, ভালো উপায় ইনকাম আসলেই হলো। কি ভুল বললাম?
না একদম।
কেউ ফুটবলার হতে পারে, কেউ ক্রিকেটার হতে পারে, কেউ সিঙ্গার হতে পারে, কেউ ব্লগার হতে পারে, কেউ পেন্টার হতে পারে, কেউ চাকরি করতে পারে, কেউ ব্যবসা করতে পারে। তো বিভিন্ন জিনিস আছে, তো কেউ মানে বিভিন্ন এখন ডিজিটাল মাধ্যম হয়ে গেছে, তো যেখান থেকে ইনকাম ভালো হয় সেটাই করা উচিত, যে কাজে ভালো মন বসে সেটাই করা উচিত। তো এই নিয়ে আমাকে কেউ কিছু জোরাজুরি করেনি, বা জিজ্ঞেস করেছিল যে এটা কি করতে চাই কি না। আচ্ছা এটা আমার ভালো লাগে করতে, তো আর ট্রাভেল করতে কার না ভালো লাগে না বলুন। তো এই জন্য এটা এখন কিছু কেউ কিছু বলে না, বাট ওই আর কি চলছে এইভাবেই। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছে, মানে কোয়েশ্চেন করে, সেটা হচ্ছে শ্রেয়া মৈত্রেয়ী বলে। তো এইটা হচ্ছে আমাদের আজকের QNA শেষ প্রশ্ন, সেটা হচ্ছে what is the weirdest place you have been to? মানে কি, মানে সব মানে
তোর এক্সপিরিয়েন্স বল, তুই এত জায়গায় ঘুরিস।
দেখুন আমাদের তো ট্রাভেল করার দরুন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘুরতে যেতে হয়, কোনো যেটা পাহাড়, সমুদ্র, জঙ্গল, মরুভূমি, যে কোনো জায়গাতে যেতে হয়। তো ইন্ডিয়া ট্রিপের দৌরান আমরা গেছিলাম কেরান ভ্যালিতে। এর ঘটনাটা আমরা কখনোই আমি আপনাদের সামনে শেয়ার করিনি বা খুব একটা করতেও চাই না, তার কারণ হচ্ছে যে আমি কখনোই নেগেটিভিটি ছড়াতে চাই না ভিডিওর মাধ্যমে। তো সেখানে আমরা কেরান ভ্যালিতে একদম, তো কেরান ভ্যালি ভিডিওটা যারা দেখেছেন বা যারা জানেন তাদের তো জানেনই, বাট যারা জানেন না বলি, একটা হচ্ছে একদম অফবিট কাশ্মীরে পিওকে লাগোয়া। পিওকে হচ্ছে এখান থেকে জাস্ট ধরুন 50 মিটার 60 মিটার সমস্ত কিছু দেখা যায়। তো সেখানে আমরা যে হোমস্টেতে ছিলাম, তো সেটা এখানে একটু গন্ডগোল ছিল। কি গন্ডগোল ছিল সেটা ভূতের কোনো গন্ডগোল না, যেটা ভাবছেন কাশ্মীরে একটা যেটা খুব কমন সেই রকমই একটা গন্ডগোল। তো সেই হোমস্টের সঙ্গে একটা ব্যাপার স্যাপার ছিল আর কি। তো হোমস্টের নাম আমি বলছি না বা কিছু বলছি না। তো সেটা আমি একটা ওই জায়গাটা আমার অদ্ভুত লেগেছিলো যখন শুনেছিলাম ঘটনাটা। তো ওইটাই ওয়াইডেস্ট প্লেস আর কি। যাই হোক, আপাতভাবে QNA সেশনটা এখানে শেষ করলাম।
ওকে।
তাহলে আপাতভাবে বৌদির সঙ্গে কলকাতায় থেকে এটাই শেষ ভিডিও। পুনেতে আমি যখন যাব তখন আবার ভিডিও হবে। তাহলে পুনেতে ভালো করে থেকো, খাওয়া দাওয়ার একটু সমস্যা সমস্যা হবে, বাট পুনের আশপাশে, হ্যাঁ পুনের আশপাশে প্রচুর জায়গা রয়েছে, সেগুলো আমরা ঘুরতে যাবো।
হুম, রান্না করে খাবো। একদম।
তখন ওয়েস্টার্ন ইন্ডিয়ার মহারাষ্ট্রের নানা জায়গা আপনাদের ভিডিও করে দেখাবো। চলুন, ডিনারের জন্য মা রাখছে, খাবার তৈরি হয়ে গেছে, এবার খেতে হবে, খিদে পেয়ে গেছে। চলুন, রাতের ডিনার রেডি, মাংসের ঝোল, ভাত।
ও, আলু ভাজাও আছে, আলু ভাজা আছে।
আলু ভেজেছি।
যাই হোক, আমরা খেয়ে নিই, মানে আমি খেয়ে নিই। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আমাদের এই প্রথম কিউএনএটা কেমন লাগলো? আর 5000 সাবস্ক্রাইবার্স আমাদের কমপ্লিট হয়ে গেছে, তার জন্য অনেক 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 thank you so much. এভাবেই পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন, আর ভালো লাগলে লাইক করবেন। চলুন টাটা, গুড নাইট। খেয়ে নিই, খুব খেয়ে সন্ধ্যা থেকে কিছু খাওয়াইনি এডিটের চক্করে। চলুন টাটা।